সন্ধ্যা। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ক্লাস এইটেরই একটা নতুন একটা ভিডিও। একটা বিরাট একটা প্রশ্ন, যে প্রশ্নটা বহুবার বহু স্কুলে এসছে এবং দু হাজার পঁচিশ সালে তোমাদের যারা যারা ক্লাস এইটের পরীক্ষা দেবে তারা প্রায় স্কুলে এই প্রশ্নটা দেখতে পাবে এবং খুবই একটা নির্ভরযোগ্য এবং আসার মতো একটা কোশ্চেন। সেই কোশ্চেনটা কি? সেই কোশ্চেনটা হচ্ছে গান্ধীজির নেতৃত্বে যে তিনটে আঞ্চলিক আন্দোলন তিনি করেছিলেন ভারতীয় রাজনীতিতে আসার আগে, সে তিনটে আঞ্চলিক আন্দোলন সম্পর্কে আজকে আলোচনা করব। প্রশ্ন আমি লিখে নিচ্ছি, দেখো, গান্ধীজির আঞ্চলিক আন্দোলন। এই গান্ধীজি প্রথম জীবনে তিনি পড়াশোনা করার জন্য গেছিলেন দক্ষিণ আফ্রিকায়। সে দক্ষিণ আফ্রিকায় তিনি পড়াশোনা করে তিনি ল পড়াশোনা করেছিলেন। পড়াশোনা করার পরে তিনি ভারতীয় রাজনীতিতে আসেন, ভারতবর্ষে ফিরে আসেন উনিশশো পনেরো সালে। এবং উনিশশো পনেরো সালে ভারতবর্ষে এসে তিনি উনিশশো ষোলো সালে তিনি কী করলেন, ওই সবরমতী আমাদের আহমেদাবাদের যে গুজরাট সবরমতী অঞ্চল, সেখানে একটা আশ্রম তৈরি করলেন। সেটা আশ্রমের নাম হচ্ছে সবরমতী আশ্রম। সেই আশ্রম তৈরি করে তিনি সেখানে তার যে আন্দোলনের আদর্শ সত্যাগ্রহ এবং অহিংসা, অহিংসা বলতে হিংসা না থাকা আর সত্যাগ্রহ বলতে সত্যের প্রতি দৃষ্টি রেখে যে সামনের দিকে চলা, এটা সত্যাগ্রহ। তাহলে তিনি তখন সরাসরি রাজনীতিতে তাকে কেউ চিনত না। তিনি কি করলেন, প্রথম তিনটা আঞ্চলিক আন্দোলনের সঙ্গে যুক্ত হলেন। প্রথম আন্দোলন করলেনটা কি, সেটা হচ্ছে চম্পারন সত্যাগ্রহ। এক নম্বর যেটা করলেন সেটা হচ্ছে চম্পারন সত্যাগ্রহ। এই চম্পারন হচ্ছে বিহারের চম্পারন। বিহারের চম্পারনের এই নীল যার সাহেব ছিল, এই নীলকর সাহেবরা এই নীল চাষিদের উপরে প্রতি বিঘাতে তিন কাঠা জমিতে তাদের নীল চাষ করতে বাধ্য করত এবং উৎপাদিত যে নীলটা, সেই নীল তাদের কাছে, নীলকর সাহেবদের কাছে কম দামে বিক্রি করতে বাধ্য করতো। এতে নীল চাষিদের খুব ক্ষতি হতো বা লস হতো এবং অনেক নীল চাষি সেটা তারা নীল চাষ করতে কিন্তু রাজি ছিল না। তখন গান্ধীজি কি করলেন, তার অনুগামীদের নিয়ে সেই বিহারের চম্পারণে গিয়ে নীল চাষিদের পক্ষে একটা আন্দোলন করলেন। ঠিক আছে, এই যে নীল চাষিরা প্রতি বিঘাতে তিন কাঠা জমিতে নীল চাষ করছে, একে বলা হয় তোমার হচ্ছে তিন কাঠিয়া ব্যবস্থা। তো গান্ধীজি কি করলেন, গান্ধীজি ওই নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে নীল চাষিদের পক্ষে দাঁড়ালেন। এবং গান্ধীজি যখনই চম্পারণে গেলেন তখন ওই ব্রিটিশ তোমার হচ্ছে সরকার গান্ধীজিকে বললেন তুমি ওই জায়গাতে চলে যাও, কিন্তু গান্ধীজি গেলেন না। গান্ধীজি ব্রিটিশের অনুমতি উপেক্ষা করে সেখানে আন্দোলন চালিয়ে গেলেন। তারপরে গান্ধীজি আন্দোলন চাপে পড়ে পরবর্তীকালে এই চম্পারণ কৃষি বিল বলে একটা বিল পাশ করে ব্রিটিশ সরকার, করে সেটাকে তোমার নীল চাষটাকে কৃষকদের মানে নীল চাষিদের ইচ্ছা অনুযায়ী করে দেন। সেখানে নীল চাষের বাধ্যতামূলক থাকলো না। এইভাবে তিনি চম্পারণ কিন্তু সত্যাগ্রহের মধ্যে দিয়ে কিন্তু সাফল্য লাভ করলেন। সেকেন্ড চলে আসলেন কোথায়, সেকেন্ড চলে আসলো আমাদের হচ্ছে গুজরাটে খেরা, খেরা সত্যাগ্রহ। এই খেরা সত্যাগ্রহটা কি? এই আঠারোশো নিরানব্বই সালে এই গুজরাটের যে খেরা অঞ্চলে পর্ব কয়েক বছর দুর্ভিক্ষ মহামারী হয়েছিল, ফলে সেখানকার উৎপাদিত ফসল কিন্তু আগের তুলনায় কমে গেল। ফলে চাষিরা ঠিকঠাক করে, কৃষকরা ঠিকঠাক করে তোমার কৃষি ফসল উৎপাদন করতে পারলো না, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটাও বেড়ে গেল। কিন্তু ওখানকার যারা তোমার গুজরাটে যারা ওই ব্রিটিশ সরকার ছিল, তারা কিন্তু সেখানে কিন্তু খাজনা মুকুব করলো না, তারা কিন্তু প্রচুর খাজনা নিতে শুরু করলো, ঠিক আছে। তো এইটার প্রতিবাদে যখন যখন খাজনা শুরু করলো, তখন গান্ধীজি কি করলেন, সেই গুজরাটে খেরা গিয়ে সেই তোমার কৃষকদের পক্ষে দাঁড়ান এবং কৃষকদের পক্ষে দাঁড়িয়ে আন্দোলন করার ফলে কিন্তু পরবর্তীকালে কিন্তু সেখানে কিন্তু তার নেতৃত্বে সরকার সেখানকার খাজনাটা কমিয়ে দেয়, ঠিক আছে। এবং যারা বড়লোক কৃষক তাদের কাছ থেকে খাজনা নেওয়া বাধ্যতামূলক করে দেয়, ঠিক আছে। কিন্তু যারা নিম্নবিত্ত কৃষক তাদের খাজনা কিন্তু আগের তুলনায় কম কম করে দেয়। এইভাবে তিনি কিন্তু খেরাতে সত্যাগ্রহ আন্দোলন করে সাফল্য লাভ করেছিলেন। তিন নম্বর যেটা আসবো আমরা, সেটা হচ্ছে তোমার আমেদাবাদ সত্যাগ্রহ। এই আমেদাবাদ সত্যাগ্রহ কি? এই আমাদের আমেদাবাদের সুতাকলে যারা শ্রমিক ছিল তাদের দীর্ঘদিনের দাবি দেওয়া ছিল যে তাদের মজুরি বাড়ছে না। তারা প্রথম তাদের বেশি সময় ধরে খাটিয়ে কম মজুরি দিচ্ছিল, তারপরে তারা থাকতো অস্বাস্থ্যকর পরিবেশে, ফলে ওই যে যারা যারা আয় করতো ওই আয়টা তাদের সংসার চলছিল না। তখন তারা কি করলো যে তাদের সরকার পক্ষের কাছে, মানে মালিক পক্ষের তারা দাবি করলো যে মজুরি যাতে ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ যা মজুরি আছে তার আরও ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়। কিন্তু মালিক পক্ষ অস্বীকার করলো। তখন গান্ধীজি কি করলেন, গান্ধীজি এই শ্রমিকদের পক্ষে দাঁড়িয়ে ধর্মঘট করা শুরু করলেন এবং তার পরবর্তীকালে মালিক পক্ষ দেখলো যে আর উপায় নেই, গান্ধীজি সত্যাগ্রহ শুরু করেছে, এরপর পরবর্তীকালে আরও সমস্যা হতে পারে। তখন এই মালিক পক্ষ শ্রমিকদের পঞ্চাশ শতাংশ মজুরি না বাড়িয়ে তাদেরকে তিরিশ শতাংশ মজুরি বাড়িয়ে দেয়। তখন গান্ধীজি দেখলো যা পঞ্চাশ শতাংশ যত বাড়েনি তিরিশ শতাংশ তো বেড়েছে, এটাই এনাফ, ঠিক আছে। তখন তিনি কোনো রকম ওখানে মোটামুটি সাফল্য লাভ করলো গান্ধীর সত্যাগ্রহ আন্দোলনটা। তারপরে সেখানকার কৃষক শ্রমিকরা কিন্তু তাদের আগের মায়নার তুলনায় আরো থার্টি পার্সেন্ট বেশি তারা মজুরি পেতে লাগলো। এইভাবে তিনি কিন্তু এই আমেদাবাদের সত্যাগ্রহতে সাফল্য লাভ করেছিলেন। এই যে তিনটে আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন তিনি করলেন, এই চম্পারন সত্যাগ্রহ, খেরা সত্যাগ্রহ, আমেদাবাদ সত্যাগ্রহ, এই যে তিনটে সত্যাগ্রহ আন্দোলন তিনি করলেন, এই তিনটে আন্দোলন করার পরে সারা মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তার কিন্তু গ্রহণযোগ্যতা বাড়তে থাকলো। পরবর্তীকালে তিনি কিন্তু এই তিনটে আঞ্চলিক আন্দোলন করার পরবর্তীকালে তিনি কিন্তু বৃহত্তর ভারতবর্ষ অর্থাৎ সর্বভারতীয় স্তরে কিন্তু তিনি নেতৃত্ব দিতে শুরু করলেন। এইটাগুলো আমাদের হচ্ছে কি এই গান্ধীজির নেতৃত্বে যে তিনটে আঞ্চলিক আন্দোলন করেছিল সেই তিনটে আঞ্চলিক আন্দোলন আজকে আমরা জানলাম। আশা করি সবাইকে ভালো লেগেছে। কার কেমন লেগেছে তোমরা কমেন্ট অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো। ভালো থেকো সবাই, শুভরাত্রি।